বামাদেবীর ঘুম এসে গেল। ঘুম ঘুম আসার পরেই স্বপ্নে দেখলেন তারা নদীতে স্নান করতে গেছে। এমন সময় নদীর নদীর ঘাটে একটি পদ্ম পুষ্পের উপরে ছোট্ট একটি শিশু শুয়ে আছে। তার হাত পা লাল রঙের এবং হাত পা চড়াচড়ি করছে, কিন্তু এভাবে পদ্মপুরের মধ্যে ভেসে আসছে কার সন্তান? তখন বামাদেবী বাৎসল্য স্নেহে এই অজানা শিশুকে কুলে নিলেন। যখন কুলে নিলেন তখনই তার ঘুম ভেঙে গেল, স্বপ্নটাও ভেঙে গেল। ওং হরি ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে শ্রীকৃষ্ণ চৈতন্যায়। ওং নমো ভগবতে শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরায় নমো নমো। ওং অদ্বৈতানং গদাধরং শ্রীবাসং ভক্তগণভ্যো নমো নমো। মূকং করতি ভাচরং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যতে কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং শৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং বেশং তত জয়মুদীরয়েৎ। ওং নমো ব্রহ্ম ব্রহ্মণ্য দেবায় ভূব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতানাং দেবীং প্রণমামি শ্রীহরিপ্রিয়ে। ওং বৃন্দা বৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। শ্রী গৌরাঙ্গ মহং বন্দে রাধা কৃষ্ণ স্বরূপম অন্ত কৃষ্ণং বহির্গৌরং দ্বিভুজং করুণাময়ং তপ্ত কাঞ্চন পুঞ্জাবং রক্ত বস্ত্রং সনাসিকম।
বন্দে ব্রহ্ম শিবাদ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণং শ্রী হরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। নমস্তে আত্মতারায় সর্বসিদ্ধি দাতা গণেশায় নমো নমো। হরে কৃষ্ণ। আজকে আমরা প্রথমেই প্রভু জগদ্বন্ধু সুন্দরকে নিয়ে একটু আলোচনা করব। কে সেই প্রভু জগদ্বন্ধু সুন্দর? আমাদের ধর্ম অনুযায়ী সনাতন ধর্মের যে বিধিবিধান, বিধিবিধান অনুযায়ী চারটা যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এইরকম চারটা যুগ, এক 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 যুগ এক এক, যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, এই তারা হলেন সত্যযুগের অবতার। ত্রেতা যুগে পরশুরাম এবং শ্রীরামচন্দ্র অবতার। দ্বাপর যুগে বলরাম অবতার। কলিযুগে অবতার হল কল্কি অবতার। কলিযুগে দুইজন অবতার, একজন আজ থেকে দুই হাজার পাঁচশত তেষট্টি বছর আগে এই পৃথিবীতে এসেছিল, সে হল গৌতম বুদ্ধ। পরবর্তীতে ওনার মতে, ওনার আদর্শে যারা উজ্জীবিত হয়ে হয়েছে তারা বুদ্ধ ধর্ম নামে একটা ধর্ম সনাতন ধর্ম থেকেই সৃষ্টি হয়েছে বুদ্ধ ধর্ম। তো উনি এসেছেন আজ থেকে আড়াই হাজার বছর আগে, আর কল্কি দেব পৃথিবীতে আসবে আরও অনেক পরে। কলিযুগের আয়ু হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর, আর কলিযুগের বর্তমান বয়স পাঁচ হাজার একশত চব্বিশ বছর। মাত্র কলিযুগ শুরু হয়েছে, আরও অনেক পরে কল্কি অবতার আসবেন। অবতার আর অবতারী, যারা যে সকল ভগবান ভক্তকে রক্ষা করার জন্য, ধর্মটাকে চলমান করার জন্য, ধর্মটাকে ধর্মের জায়গায় নিহিত রাখার জন্য এসেছেন, যেমন কলিযুগে এসেছেন প্রথমে গৌরাঙ্গ মহাপ্রভু। গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু যুগ অবতার নয়, গৌরাঙ্গ মহাপ্রভু অবতারী। কার আহ্বানে এসেছে? অদ্বৈত মহাপ্রভু। অদ্বৈতর আহ্বানে গৌরাঙ্গ রূপে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন। তারপরেও আরো অনেক, যেমন প্রভু জগদ্বন্ধু সুন্দর, আমার গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ বলেছেন, যিনি রাম তিনি কৃষ্ণ, আর যিনি কৃষ্ণ তিনি গৌর, এবং যিনি গৌর তিনি প্রভু জগদ্বন্ধু সুন্দর। অর্থাৎ রাধা কৃষ্ণের মিলিত তনু শ্রী গৌরাঙ্গ, গৌরাঙ্গ এবং নিত্যানন্দের মিলিত দেহ হচ্ছে প্রভু শ্রী জগদ্বন্ধু সুন্দর। প্রভু জগদ্বন্ধু সুন্দর আজ থেকে একশো তিপ্পান্ন বছর আগে বর্তমান ভারতের মুর্শিদাবাদ জেলার জাহাপাড়া গ্রামে অবতীর্ণ হয়েছিলেন। কিভাবে অবতীর্ণ হয়েছে? সে কোন সে কোনো মাতৃগর্ভজাত সন্তান নয়, কোনো মায়ের গর্ভ থেকে সে তার জন্ম হয় নাই। কিভাবে হয়েছে? তার পিতা প্রভু জগৎবন্ধু সুন্দরের পিতার নাম হচ্ছে দীননাথ ন্যায়রত্ন চক্রবর্তী। একাধারে সে পণ্ডিত, বিশাল পণ্ডিত, একাধারে সে পরম ভক্ত বৈষ্ণব। ভগবানকে সেবা না দিয়ে সে কখনোই কিছু গ্রহণ করত না। দীননাথ ন্যায়রত্ন, আর মাতার নাম বামাদেবী। খুবই একনিষ্ঠ বাৎসল্য প্রেম তাদের ছিল, কিন্তু তাদের কোনো সন্তানাদি নাই। ভগবানের কাছে অনেকভাবে প্রার্থনা করেছে, কেঁদে কেঁদে ভগবানকে বলছে, হে প্রভু, হে গোবিন্দ, আমাদের কৃপা করে একটি সন্তান আমাদেরকে দাও। হরে কৃষ্ণ। রাজা বনমালী রায়ের বাড়িতে পার্শ্ববর্তী গ্রামেই তার ছেলে অন্নপ্রাশন। অন্নপ্রাশনে দীননাথ ন্যায়রত্নের নিমন্ত্রণ আছে, আর উনি হচ্ছেন রাজবাড়ির পুরোহিত, তাকে তো নিমন্ত্রণ থাকবেই। তো অন্নপ্রাশনে তার স্ত্রী স্ত্রী বামাদেবীকে নিয়ে দীননাথ চক্রবর্তী মহাশয় রাজবাড়িতে গেলেন। গিয়ে তার রাজা ছেলের অন্নপ্রাশন করলেন, করে প্রসাদ পাইলেন, বিশ্রাম নিলেন। রাজা অনুরোধ করে বলছে, আজকে রাত্রিটা এই রাজবাড়িতে থেকে থেকে যান, রাত আজকে যাবেন না। ওনাকে ভক্তি করে রাজা বলছে। তো দীননাথ ন্যায়রত্ন রয়ে গেল রাজবাড়িতে, কিন্তু সারাটি রাত্রি তাদের চোখে ঘুম আসলো না। একটাই চিন্তা, হে ভগবান, হে গোবিন্দ, কোন অপরাধের কারণে আজও আমরা নিঃসন্তান, কোন জন্মে কোন পাপ করেছি, এই পাপের ফসল কি আমরা ভোগ করব? আমরা কেন নিঃসন্তান? সবার ঘরে ছেলে মেয়ে আছে, কিন্তু আমাদের ঘরে কোনো সন্তানাদি নেই। হরে কৃষ্ণ। এইভাবে কাঁদতে কাঁদতে চোখের জল, চোখের জলে সমস্ত কাপড় ভিজে গেছে। ভগবানকে ডাকতে ডাকতে আকুল ভাবে এক সময় বামাদেবীর ঘুম এসে গেল। ঘুম ঘুম আসার পরেই স্বপ্নে দেখলেন তার নদীতে স্নান করতে গেছে। এমন সময় নদীর নদীর ঘাটে একটি পদ্ম পুষ্পের উপরে ছোট্ট একটি শিশু শুয়ে আছে। তার হাত পা লাল রঙের এবং হাত পা চড়াচড়ি করছে, কিন্তু এভাবে পদ্মপুরের মধ্যে ভেসে আসছে, কার সন্তান? তখন বামাদেবী বাৎসল্য স্নেহে এই অজানা শিশুকে কুলে নিলেন। যখন কুলে নিলেন তখনই তার ঘুম ভেঙে গেল, স্বপ্নটাও ভেঙে গেল। তারপরে আর ঘুমাইতে পারে নাই। গোবিন্দকে ডাকতে ডাকতে রাত্রি প্রভাত হইল। তখন তারা রাজা মহাশয়ের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে এসে নদীর ঘাটে বাড়ি ছিল, স্নান আহ্নিক সেরে তা বাড়িতে গেল। যে ঘরে তারা থাকতো সেই ঘর তালা মারা ছিল। তালা খুলে দেখে কাঠের মধ্যে স্বপ্নে যে শিশু বা শিশুকে বামাদেবী দেখেছিলেন সেই শিশুটা এই দীননাথ ন্যায়রত্নের কাঠের মধ্যে শুয়ে শুয়ে হাত পা নড়াচড়া করে খুব সুন্দরভাবে খেলতে লাগলো। তার হাত এবং হাতের তালু এবং পায়ের নিচে লাল লাল রঙে রঙ্গিত। ভগবানের হাত পা সদা সর্বদাই আমাদের মতো থাকে না, রঙিন থাকে। ভগবানের যে কোনো ভগবানের, ভগবান শ্রীকৃষ্ণের বেলা এমনই হয়েছিল, ভগবান রামচন্দ্রের বেলাও এমন হয়েছিল। তখন তারা আনন্দে এই বদ্ধ ঘরে এই শিশু কিভাবে আসলো, যে শিশুকে আমি স্বপ্ন যুগে দেখেছি সেই শিশুটাই বদ্ধ ঘরে কিভাবে আসলো, সেটা তো তারা কুলে নিল। এখন কুলে উঠে জগতের কান্না শুরু করে দিল। তার কান্না আর কেউ থামাইতে পারছে না। শিশুরা যখন কাঁদে, শিশুর মাথা মা যদি কুলে নিয়ে দুগ্ধপান করায়, তাৎক্ষণিকভাবে কিন্তু সে কান্না বন্ধ করে দেয়। এখন বামাদেবী বাবা দেবী তো গর্ভ হয় নাই, তার বুকে দুধ আসবে কিভাবে? আর এই শিশু বাচ্চা কি সে সে কিভাবে কি খাওয়াইয়ে তাকে লালন পালন করবে, এই চিন্তা করতেছে। করতে করতে বলছে, হে গোবিন্দ, হে প্রেমময় ভগবান, হে কৃপাময়, তুমি কৃপা করে আমাকে সন্তান দিয়েছ, কিন্তু সন্তানকে যে আমি সেবা দিব এই যোগ্যতা তো আমার নাই। যেহেতু কৃপা করে তুমি সন্তান দিয়েছ, তার আহার জন্য দুগ্ধও দান করো, তাহলেই তো এই শিশুটি বেঁচে বেঁচে থাকবে, না হলে অনাহারে এই শিশুটি মৃত্যু হবে। এই কথা বলার পর পর দেখল বামাদেবীর বুক হইতে দুধের পোটা পড়তেছে, দুধ দুধ তৈরি হয়ে গেছে। তখন বামাদেবী এই জগৎকে কুলে নিয়ে যখন মুখে দুগ্ধ পান করাইল, তখন সে শান্ত হয়ে গেল। হরে কৃষ্ণ। এইভাবে কিন্তু।